অনেকটা বেলা করেই আজকে দিনের ভিডিওটা শুরু করলাম, প্রথম ভিডিও দিনের। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, মিতু এবং তানিশকে নিয়ে আমার এই ভিডিও এবং সাথে হয়তো প্রিয়াকে নিয়েও কিছু কথা বলতে পারি। অনেক কিছু বলবো আজকে মিতুকে, সাথে তানিশকেও, এবং আজকে বিশেষ করে আমাদের কাকিমাকে কিছু বলতে চাই, মানে তানিশদার মাকে কিছু, তানিশের মাকে কিছু বলতে চাই। কারণ মিতুর একটা কথাতে আমি একদম প্রথমেই সহমত পোষণ করি যে একটা মানুষ সে যদি ছোট হয় সেই সবসময় ভুল করবে, ক্ষমা সবসময় তাকেই চাইতে হবে, এমনটা কেন? বড় মানুষের কি কখনো ভুল হতে পারে না? বড় মানুষের কি কখনো এগিয়ে আসাটা সম্ভব হয় না? হয়তো। আজকে আমি কিছু কথা একটু আমার নিজের ভিডিওর মধ্যে বলবো যেগুলো আমার মনে হয় সবসময় কি জানো তো, আমরা যারা প্রতিনিয়ত একটা সংসার লাইফস্টাইলের মধ্যে জীবন কাটায়, প্লাস তার সাথে যখন ব্লগিংয়ের মতো একটা বিষয় অ্যাড হয়ে যায়, তখন কিন্তু আমাদেরকে অনেক বুঝে শুনে চলতে হয়, কোন জায়গায় কোন কথাটা বলতে হবে আর কোন জায়গায় কোন কথাটাকে ইগনোর করতে হবে। এই জিনিসটা যদি নিজের মধ্যে না থাকে, যাকে বলে কন্ট্রোল ক্ষমতা যদি নিজের মধ্যে না থাকে, তাহলে কিন্তু এখনকার যুগে দাঁড়িয়ে ব্লগিংয়ে টিকে থাকাটা অনেক মুশকিল, অনেক অনেক লড়াইয়ের মুখোমুখি হতে হবে। এবং সেই লড়াইগুলোকে তুমি যদি সফটলি ভাবে নিতে না পারো, অবভিয়াসলি তুমি কিছুদিনের মধ্যেই কিন্তু তলানিতে চলে যাবে। তো এমন অনেক কিছু কথা আজকের ভিডিওতে বলবো। প্রথমেই বলি, হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। না, মিতুর শুধু ভালো দিকটা বলবো, খারাপ দিকটা বলবো না এমন তো নয়, কারণ এক হাতে কখনোই তালি বাজে না, সেটা আমি সবসময় জানি এবং নিজের ক্ষেত্রেও মানি যে কোনো আজকে যদি একটা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বলো বা শাশুড়ি বৌমার মধ্যে অশান্তি, এক হাতে তালি কখনোই বাজে না। সে ছোট্ট একটা কথা বললো, আমি রিয়াক্ট করলাম, আমি ছোট্ট একটা কথা বললাম, সে রিয়াক্ট করলো, এই নিয়েই কিন্তু ঝগড়া হলো, প্রথম সূত্রপাত হয়। প্রথমে আমি একটা কমেন্টসে একটু উত্তর দিয়ে দিতে চাই, কারণ যেহেতু এই মিতু, তানিশ, প্রিয়াকে নিয়ে আমি অনেক পরে পরে ভিডিও করি, তাই সেই সমস্ত কমেন্টসগুলো রিপ্লাইগুলো সঙ্গে সঙ্গে দেওয়া হয় না। যখন পরবর্তীতে গিয়ে ভিডিও করি তখন অ্যান্সারগুলো দিয়ে দিই। কিছু মানুষের প্রশ্ন ঠিক এমনটাই যে পায়েল, তুমি কি প্রিয়াকে ইগনোর করছো, নাকি প্রিয়াকে নিয়ে ভিডিও করাতে তোমার প্রবলেম হচ্ছে, তুমি সত্য কথাগুলো তুলে ধরতে পারবে না? আজকে যদি প্রিয়ার জায়গায় কল্পনা কিছু দোষ করতো, তুমি কি কল্পনাকে ভিডিও না দিয়ে অন্য কন্টেন্ট করতে পারতে? এরকম কিছু প্রশ্ন আমার কাছে এসেছে অনেকদিন আগেকার ভিডিওতে। যেহেতু আমি ওই 14-15 দিন ভিডিও দিইনি, পরশু একটা ভিডিও দিয়েছিলাম, পরশু বা কালকে, সেই কারণে আমার মনে হলো এই কমেন্টসের রিপ্লাইটা দিয়ে দেওয়া উচিত। প্রথম কথা, আমিও একজন মানুষ এবং সংসার, লাইফস্টাইল, সন্তান, স্বামী সবাইকে নিয়ে তারপর কিন্তু আমাকে ভিডিও দিতে হয়। এবার আমার কাছে যখন দেখব আমার যে রেগুলার যে কন্টেন্ট, সেই কন্টেন্টে যখন দেখবো দুটো তিনটে কন্টেন্ট করেও আমি বলে শেষ করতে পারবো না, তখন আমি কি করে অন্য কন্টেন্টে ভিডিও করি বলো তো? আমি বারংবার আমার ভিডিওতে বলেছি যে আমার কাছে এরা শুধু কন্টেন্ট, এরা কেউ আমার কাছে কন্টেন্ট ছাড়া আর কিছুই নয়। ভালোবাসার জায়গা যদি কোথাও থেকে থাকে, অবশ্যই বাচ্চাগুলো কোনো ব্লগারের সাথে কোনো controversy ক্রিয়েটারের কখনো টান বা সেই ভালোবাসা তৈরি হতে পারে না। কারণ এই জায়গাগুলো এমন একটা সফট জায়গা যে কোনো ব্লগার বা কোনো controversy ক্রিয়েটারের মধ্যে যখন সখ্যতা বা ভালোবাসা তৈরি হয়, তখন কিন্তু তার ছোট্ট ছোট্ট ভুলগুলোকে যদি আমরা অ্যাজ এ controversy ক্রিয়েটার হিসেবে তুলে ধরি, তখন কিন্তু সেই ব্লগার মানে ব্লগারের মনের মধ্যেই প্রশ্নটা আসবে যে এই কথাটা আমাকে নিয়ে বলতে পারলো ও, মানে কি করে বললো আমার এই ছোট্ট ভুল নিয়ে, দেখে যাও ওরও তো অত ভুল, কই ওকে নিয়ে তো এই কথাগুলো বলতে শুনি না। এগুলো হয়, আর এখান থেকেই ভালোবাসার মধ্যে কিন্তু একটা অনেক বড় প্রাচীর তৈরি হয়ে যায়। যেই কারণে আমার মনে হয় না যে কখনো কোনো ব্লগারের সাথে কোনো controversy ক্রিয়েটারের সেই রকম ভালোবাসা তৈরি হতে পারে। হ্যাঁ, মানুষের মধ্যে মানুষের সাথে মিল থাকবে, কথাবার্তা থাকবে, এটা নর্মাল স্বাভাবিক, কিন্তু সেই জায়গায় সেই লেভেলে গিয়ে কখনোই কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হতে পারে না। কিন্তু অনেক মানুষই ভাবে আমি প্রিয়ার হয়ে কখনো খারাপ কথা বলতে পারি না, বা প্রিয়ার হয়ে আমি কখনো কোনো ভুল চোখে দেখতে পাই না, তারা জানি না আমার হয়তো ভিডিও দেখে না। এবং মিতুর ক্ষেত্রেও এটা অনেকেই ভাবে যে আমি সবসময় মিতুর দোষ ধরি, বা Mitu Tanish নিজেও এটা ভাবতে পারে যে আমি সবসময় মিতুর বা তানিশের দোষ ধরি। তো মিতু আমার ভিডিও দেখে খুব ভালো করেই আমি জানি, কারণ আমরা তো বুঝতে পারি যে কাকে নিয়ে আমরা ভিডিও করছি, তাকে ট্যাগ করছি কি করছি না, এমনকি সে আমার ভিডিওটা দেখছে কি দেখছে না এবং তার অ্যান্সারটা তার ভিডিওতে ইনিয়ে বিনিয়ে চিনিয়ে দিচ্ছে কিনা। দেখো, controversy ক্রিয়েটার অনেকেই হয় জীবনে, অনেক অনেক controversy ক্রিয়েটারকে দেখলাম অনেক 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 হাই হাই ভিউজ গেন করলো, মানে 50,000, 60,000, 70,000, আর আমরা তখন চুনোপুটি হয়ে 1,000 1,000, একই কন্টেন্ট, তার থেকে আগে ভিডিও দিয়েছি, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ নিউজ দিয়েছি, তারপরেও নিজের ভিডিওতে দেখছি 1000 ভিউজ, আর তার ভিডিওতে গিয়ে দেখছি 60,000 70,000 ভিউজ। কিন্তু ওই যে বলে না, অতিবার বেরোনা ঝড়ে উড়ে যাবে, তো সেই জায়গায় এখন দেখি সেই মানুষগুলোর সাবস্ক্রাইবার হয়তো 60,000 পৌঁছে গেছে কি 70,000 পৌঁছে গেছে, কিন্তু তাদের ভিউজ মানে কোন জায়গায় গিয়ে ঠেকেছে, 400, 500, 2,000, 3,000। কিন্তু আমরা আমাদের জায়গায় যে কটা ভিউয়ার্সকে নিজেদের দিকে আনতে পেরেছি অবশ্য নিজস্ব কথার দ্বারা, তারা কিন্তু তখনও ভিডিও দেখেছে ওই 500 হাজার, তারা কিন্তু এখনো আমাদের পাশে আছে 5-6 হাজার। সত্যি তাদেরকে মানে ধন্যবাদ বা কি বলে যে তাদেরকে কি বলবো সত্যি ভেবে পায় না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মিতু যে আমার ভিডিও দেখা আমি খুব ভালোভাবেই বুঝতে পারি, তাই কিছু কথা আজকে বলতে আমি বাধ্য হবো আমার ভিডিওর মাধ্যমে। প্রথমেই তানিশকে কিছু কথা বলতে চাই। তানিশ একটা কথা ক্লিয়ার করলো, আমার মনে হয় এই কথাটা আমি বলেছি, হতেও পারে তানিশের অনেক অনেক ভিউয়ার্স আছে তারা বলতে পারে, যেহেতু আমি বলেছি আমি একজন controversy ক্রিয়েটার তাই ক্লিয়ার করি যে পারিবারিক প্রবলেমটা তোমরা কেন সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসো। তো তখন তানিশের ঠিক অ্যান্সারটা এমনটাই যে আজকে যদি আমি আমাদের পারিবারিক কেচ্ছাটা আজকে নিয়ে না আসি বা পারিবারিক প্রবলেম দ্বন্দ্ব যদি না বলি ভিউয়ার্সদের সামনে, ধরো মিতুর সাথে তার শাশুড়ি মায়ের কোনো কথা নেই, এক্ষেত্রে তো কোনো ভিউয়ার্স একটা প্রশ্ন করতেই পারে যে কেন হঠাৎ করে কথা বলা বন্ধ হয়ে গেল, কথা বলছে না, আমাদের কাছ থেকে লোকাবার কি আছে, তো তাই আমরা জানাতে বাধ্য। আমি তানিশকে একটা জাস্ট ছোট্ট প্রশ্ন করতে চাই, পারলে তুমি তোমাদের ভিডিওর মধ্যে তোমাদের মতো করে অ্যান্সারটা দিও তো।
তোমরা যে তোমাদের পারিবারিক প্রবলেমটা তুলে ধরছো এবং সোশ্যাল মিডিয়া থেকে তোমরা চাইছো কিছু সলিউশন, তাই তো? তো সেই সলিউশনে কি তোমরা চুপ থাকতে পারো? মানে তোমাদের ভিডিওতে 50টা যদি কমেন্টস আসে, 30টা পজিটিভ আমি ধরে নিলাম, একটা গড়পড়তায় 20টা নেগেটিভ। 20টা নেগেটিভ ওই প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য তোমরা তো আবারও ভিডিও করতে বসে যাও। এমন তো নয় যে 20টা নেগেটিভ প্রশ্ন এলো তো কি হয়েছে, পজিটিভ প্রশ্নের উত্তরগুলোকে নিয়ে আমরা মিলেমিশে থাকার চেষ্টা করি। তোমরা তো এমনটা করো না। তোমরা পজিটিভ অ্যান্সারগুলো ওই ওই অতটুকুনি যে খুবই একটা মূল্যবান তুমি কমেন্টস করেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, ওই অবধি রেখে নেগেটিভ কমেন্টসের অ্যান্সার দেওয়ার জন্য পরের দিনের ভিডিও টাইটেল থাম্বনেলে ওটা দিয়ে কিন্তু তোমরা ভিডিও করে ফেলো বা বানিয়ে ফেলো। এইবার মিতুও সেই সম্পর্কে একটা সুন্দর উত্তর দিল যে আমাদেরকে একটু কড়া মানে কড়া করে টাইটেল থাম্বনেল দিতে হয়, কারণ কি ভিউজ। অবশ্যই অবশ্যই আমরা যারা controversy ক্রিয়েটার, তোমরা ব্লগার বা যে কোনো আইডি, শর্ট আইডি মানে রিলস আইডি ছাড়া যে কোনো আইডি এমন টাইটেল থাম্বনেল দিতে হবে, এটা ইউটিউবের ভিডিও রুলস যে তুমি তোমার টাইটেলটা থাম্বনেলটা আকৃষ্টদার না করলে ভিউজ কিন্তু গেন করতে পারবে না। ভেতরে কি আছে, ভেতরে কতদূর মানুষ দেখছে এটা পরের বিষয়, সেটাও কিন্তু ম্যাটার করে, কিন্তু সর্বপ্রথম একটা মানুষকে আমি আগে আমার দিকে আকৃষ্ট করব, তারপর তো আমার গুণাগুণ বিচার করবে, আসুক তো তারপর তো গুণাগুণ বিচার হবে। তো সেই ক্ষেত্রে টাইটেল থাম্বনেল তোমরা মানে এগুলো দিচ্ছ, মেনে নিচ্ছি, কিন্তু এটাও তো তোমাদেরকে দেখতে হবে যে তোমরা একজন ব্লগার এবং ব্লগারের পাশাপাশি তোমরা প্রবলেমটা কাকে নিয়ে দেখাচ্ছ, নিজের বাড়ির মা এবং নিজের বাড়ির বউ, দুটো মানুষই কিন্তু একে অপরের উপর নির্ভরশীল। আজকে তোমার মায়ের শরীর অসুস্থ হলে মিতু এক গ্লাস জল দিতে বাধ্য, আজকে মিতুর শরীর অসুস্থ হলে তোমার মা মিতুকে এক গ্লাস জল দিতে বাধ্য। তাহলে আমার প্রশ্ন হলো, থাকছো এক জায়গায়, খাচ্ছ এক জায়গায়, একে অপরকে হেল্প করছো, অথচ সেই জিনিসগুলো করেও কেন মানুষের কাছে নিজেদের পারিবারিক কেচ্ছাটাকে বিক্রি করতে হচ্ছে? তানিশ, নিজে একবার পারলে ভেবে দেখো তো। আজকে তুমি বলছো যে না কথা বললে মানুষ প্রশ্ন করবে, তুমি যে ক্লিয়ার করে জানাচ্ছ যে মিতুর এবং তার মায়ের মধ্যে মানে শাশুড়ির মধ্যে একটা এক মাস কিছু একটা প্রবলেমের জন্য কথা নেই, তার পরিপ্রেক্ষিতে কি ভিডিও নামছে না? তার পরিপ্রেক্ষিতে কি নেগেটিভ প্রশ্ন আসছে না? তার পরিপ্রেক্ষিতে কি মিতুকে কথা শোনাচ্ছে না মানুষ? যেমন মিতুকে মানুষ কথা শোনাচ্ছে তেমন তার মাকেও মানে তার শাশুড়িকেও কথা শোনাচ্ছে। তো সেক্ষেত্রে জানিয়ে কোনসা লাভ হচ্ছে আমি তো অন্তত বুঝতে পারি না। কিন্তু একটা একটা ছোট্ট নিয়ম যদি তোমরা মানো যে হ্যাঁ মা তো কাজকর্ম করছে, মিতুও মাকে খেতে দিচ্ছে, শুধু তো কথাই নেই, তো এটাকে এত ভাইরাল করে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরার তো প্রয়োজন নেই। একদিন ঠিক মানে মিল হয়ে যাবে, একদিন ঠিক মিল হয়ে যাবে। কারণ আজকে না কালকে 3-4 দিনের পরস্পরের ভিডিওগুলো দেখলাম, তো দেখে যেটা বুঝতে পারলাম যে কাকিমা মানে উনি কিন্তু সকালে উঠে ওনার কাজবাজ করছেন, মিতু কিন্তু মিতুর কাজবাজ করছে। মিতুর একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে মিতু আজকে একটা খুব সুন্দর পরিষ্কার কথা বলেছে যে আমার ধৈর্য শক্তি খুব কম। আমি তো বলবো তোমার ধৈর্য শক্তি কম কে বললো মিতু? যথেষ্ট ধৈর্য শক্তি আছে। তুমি তোমার নিজের চেহারাটা দেখলে বুঝতে পারবে যে তুমি কতটা, তোমার চেহারাটা খারাপ না, খুব সুন্দর একটা স্লিম ফিগার তুমি তৈরি করতে পেরেছো। যেই জায়গায় মানুষেরা স্লিম হওয়ার জন্য ডায়েট করছে, এটা খাচ্ছে না ওটা খাচ্ছে না, জিমে যাচ্ছে, সেখানে তুমি রোগা হয়েছো, প্লাস তোমার শরীরে কোনো রোগ নেই। এটা খুব ভালো একটা নিউজ যে তুমি ব্লাড টেস্ট করেছো, তোমার শরীরে কোনো রোগ নেই, তাই তো? কিন্তু তুমি যে রোগাটা হয়েছো এটা কিসের জন্য? স্ট্রাগল, দুটো সন্তান, পরপর দুটো সন্তান, যেই কারণে তুমি এতটা রোগা হয়েছো। এই কথাটা তোমাকে মাথায় রাখতে হবে যে আজকে যদি আমি অসুস্থ হয়ে পড়ি, আজকে যদি আমি অসুস্থ হয়ে পড়ি, আমার পাশে কে দাঁড়াবে? দেখো, কথা প্রসঙ্গে কথা ওঠে, কখনোই আমি তোমাকে পিঞ্চ মেরে ছোট করে কখনো বলিনি, কারণ কেন, তোমার সাথে আমার শত্রুতা নেই, তোমরা আমাদের ভালোবাসার জায়গা, আমরা জাস্ট তোমাদেরকে নিয়ে কন্টেন্ট করি আর কিচ্ছু নয়, কোনো পার্সোনাল শত্রুতা নয়। আশা করছি আমার বলার ধরন দেখে একটা ভিডিও নয়, আগের অনেক ভিডিও তোমাকে বলে নয়, অনেক আদার্স অনেক কাউকে নিয়ে ভিডিও করি, বুঝতেই পারো। আজকে তোমার একটা কোনো প্রবলেম হলো, শরীর অসুস্থ হলো, তখন কিন্তু তুমি তোমার পাশে তোমার বাবার বাড়ির একটা লোককে পাবে না, তোমার মামার বাড়ির একটা লোককে পাবে না, তোমার কোনো রিলেটিভকে তুমি পাবে না। তাহলে তোমার কাকে প্রয়োজন তখন? তোমার এই শাশুড়ি মাকে, তাই তো? আজকে তোমার শাশুড়ি মায়ের জায়গায় যদি তোমার নিজের মা হতো, যদি কোনো ছোট্ট কথা কাটাকাটি হতো বা মনোমালিন্য হতো, দেখো এটা কেউ বলুক কি না বলুক, কেউ মানুক বা না মানুক, নিজের জন্মদাত্রী মায়ের কাছে গিয়েও যদি তুমি সারাটা জীবনের জন্য থাকো, বা মা যদি নিজের মানে মা বা বাবা তাদেরকে যদি নিজের কাছে এনে সবসময়ের জন্য রাখো, ঠিক শাশুড়ির যেমন শাশুড়ি বৌমার মধ্যে একটা খুঁটোনাটি হয়, মায়ের সাথেও কিন্তু, মায়ের সাথে বা বাবার সাথেও কিন্তু সেই খুঁটোনাটিটা হবে। কিন্তু কি জানো তো, কোথাও আমাদেরকে ভাবতে হবে যে খুঁটোনাটি হলেও এই মানুষটাই তো আমাকে অসময়ে অনেকটা হেল্প করছে, তাহলে হেল্প যেমন তার কাছ থেকে পাচ্ছি, দুটো কথা নয় হজমই করি, দুটো কথা নয় সহ্যই করি। এটা যদি তুমি মনে প্রাণে মেনে নাও, তাহলে হয়তো তোমাদের সংসারে অনেক অনেক শান্তি ফিরে আসবে। আজকে তুমি বলছো তোমার মধ্যে অনেকটা ধৈর্য কম, এই যে তুমি একটা সত্য কথা বলেছো না, এই সত্য কথাটা না অনেকে আবার বলতে পারে না, কিন্তু আমি তো বলবো তোমার মধ্যে অনেক সহ্য আছে। কোন দিক থেকে জানো? তুমি দুটো সন্তানকে এত সুন্দরভাবে মানুষ করছো, যেই জায়গায় আমার খুব খারাপ লেগেছে, দুটো কমেন্টস যে আমি জাস্ট দেখেছি যে বড় ছেলেটাকে বলা হচ্ছে পাগল, বড় ছেলেটা প্রচণ্ড দুষ্টু, প্রচণ্ড বদমাস। আমার কাছে তো বড় ছেলেটা মানে মাল্টি ট্যালেন্টেড একটা বাচ্চা, ওইটুখানি বয়সে কথা বলতে পারে না, এত সুন্দরভাবে শর্ট ভিডিওগুলো করে, প্লাস সুন্দর সুন্দর কবিতা এবং একজন কমেন্টস করেছে, তুমি বলো তোমার সন্তান সব লেখাপড়া মানে অনেক কিছু জানে লেখাপড়া, তো এই লিখতে পারে না। দেখো, মুড হিসাবে বাচ্চাদের অনেক কিছু ডিপেন্ড করে, মুড যে আমি এখন এটা লিখবো। অনেক বাচ্চাদের আছে পেন্সিল আর পেন তোমার স্লেটটা দিয়ে দাও, দু একবার লিখে দাও, সে কিন্তু ওটাই করতে থাকবে। আবার অনেক বাচ্চাকে আসে তুমি তার পেছনে 10 ঘন্টা ধরে রগড়িয়ে যাও রগড়িয়ে যাও, সে কিন্তু করবে না। বাচ্চাদের মুড হলে নিজেই কিন্তু করবে। তো সেই জায়গায় বাচ্চারা তো ঠিকঠাকভাবে কথা বলতেই পারে না, তার উপর সে নাকি দুষ্টু, সে নাকি বদমাস, এই কথাগুলো সত্যিই কি তোমাদের ভালো মানসিকতার পরিচয় দেয়? দেয় না তো। তো এইরকম দুটো বাচ্চাকে নিয়ে, পিটাপিটি বাচ্চা নিয়ে মিতু তুমি সংসার করছো, তোমার মধ্যে ধৈর্য আছে। তুমি বলছো যে তোমার মধ্যে ধৈর্য নেই, তোমার মধ্যে অনেক ধৈর্য আছে, কিন্তু হ্যাঁ, সেই ধৈর্যর মধ্যে প্রবলেমটা কোথায় জানো? তুমি তোমার মাথার মধ্যে একটা জিনিস সেট করে নিয়েছো, এটা আমার শাশুড়ি, শাশুড়ি কখনো বৌমা হতে পারে না, আমি তার বৌমা, বৌমা কখনো মেয়ে হতে পারে না। তুমি এটা মাথার মধ্যে জাস্ট সেট করে নিয়েছো। কোনো কিছু হলেই তুমি হাই টেম্পার হয়ে যাও, তুমি সেটাকে নর্মাল বাস্তবে ভাবো না যে আজকে যদি এটা আমার মা বলতো আমি কি করতাম, দেখবে প্রবলেম সলিউশন হয়ে যাবে। দ্বিতীয়ত, এটা কিন্তু আমি আগেও বলেছি, এখনো বলছি যে তুমি প্রচণ্ড কি বলবো, মাঝে সাঝে অ্যাটিটিউড দেখিয়ে কথা বলে ফেলো, যেটা সত্যি ভিউয়ার্সরা কেন মেনে নেবে আজকে বলো তো? ভিউয়ার্সরা তাদের নেট খরচা করে আমাদের বা তোমাদের ভিডিও দেখে। আমরা যদি একটা ভিউয়ার্সের প্রশ্নকে নর্মালভাবে না নিয়ে উগ্রভাবে অ্যান্সারটা দিই, তাহলে কেন সেই ভিউয়ার্সরা আমাদেরকে নম্রভাবে ভদ্রভাবে মানে রিপ্লাইটা করবে, এটাও তো আমাদের বুঝতে হবে না। তো সেই জায়গায় তুমি বলছো যে যারা তোমাকে নেগেটিভ কমেন্ট করছে তাদের মধ্যে এই নেগেটিভ জিনিসটা দেওয়া হয়েছে কারোর দ্বারা বা কোনো জায়গা মারফত এই নেগেটিভ ভাইবসটা ছড়ানো হয়েছে তাদের মধ্যে। আচ্ছা, এই ভিউয়ার্সদেরকে খেয়ে দিয়ে কাজকর্ম নেই? মানে কে কোন জায়গায় তোমাদেরকে নিয়ে বাজে কথা বলছে সেইগুলো শুনে এসে তোমাদের উপর মানে রাগ দেখাবে। ভিউয়ার্সরা কারা? ভিউয়ার্সরা হচ্ছে এমন মানুষ যারা দিন শেষে বা সারাদিনের মধ্যে, আগে যেমন টিভি সিরিয়াল, যাত্রাপালা এগুলো তাদের একটা সময় কাটাবার জায়গা ছিল, এখন হয়ে গেছে টিভি সিরিয়াল কাদের মানে কটা বাড়িতে যে টিভি চলে, আর টিভি চললেও কটা বাড়িতে যে এই সমস্ত সিরিয়াল নাটক দেখে আমার খুব সন্দেহ আছে। তো সেই জায়গায় তারা কি করে, আগে যেটা টিভি যাত্রাপালা নাটকের মধ্যে দেখতো সেটা এখন YT-তে এসে দেখে। কারণ এখনকার সংসার লাইফ আর ব্লগিং মানেই এই 2-3 বছর বেশি রিসেন্টলি হচ্ছে যে যেটা তানিশ বললো, যেটা নাটকে হয় সেটাই বাস্তবায়িত রূপ হচ্ছে ইউটিউব, পুরো একদম চাক্ষুষ তোমরা দেখতে পারো। তাই তারা যেমন মানে নাটক হলে যে জিনিসটা মনের মধ্যে গজরা, তুমি এটা করতে পারছে না, ওটা করতে পারছে না, এটা হলে আমি করতাম, ওটা হলে সেই করতাম। এখন যেহেতু ইউটিউবে কমেন্ট সেকশন আছে, তারা কিন্তু সেই কমেন্টসটা করে, কিন্তু লাভ কিন্তু তোমার কিসে হয় যে তারা তোমাকে ভিডিওটা দেখে ভিউজ দিচ্ছে, সেই ভিউজ দেখে তোমার সংসার চলছে। যারা তোমাকে গালমন্দ করবে, যারা তোমাকে তোমার সন্তান নিয়ে কথা শোনাবে, অবশ্যই তোমার রাইট আছে তুমি তাদেরকে অ্যান্সার দেবে, যদিও তোমার নিজস্ব ভদ্রতা মেনটেন করে। কিন্তু যারা তোমাকে মানে এই ধরনের কমেন্টসগুলো করে তোমার কিছু ব্যবহারের জন্য, ধরো তোমার শাশুড়ি মা কষ্ট পেয়েছে বা কেন শাশুড়ি বৌমা একই বাড়ির মধ্যে থেকে আলাদা, তাদেরকে এইভাবে উগ্রভাবে অ্যান্সার দেওয়ার আমার মনে হয় না কোনো রকম কোনো মানে আছে, কারণ তারা তোমার যে ভিডিওটা দেখছে, দেখে বিচার বিশ্লেষণ করে বলছে। আজকে তুমি শোনাচ্ছ, তুমি বলছো, তাই তোমাকে নিয়ে বলছে। তোমার শাশুড়ি মাকে তো তোমরা বলার চান্সই দাও না। তোমার শাশুড়ি মার যে কাজগুলো তোমরা এখন দেখাচ্ছ, আগে তো সেইভাবে দেখাতেই না, খুব কম। তো সেক্ষেত্রে অনেক কিছুই হয়তো তোমার শাশুড়ি মায়ের মধ্যে থেকেও বলার একটা মানে স্কোপ তাকে দেওয়াটা উচিত, কিন্তু তোমরা সেটা করো না। কিন্তু কেন বলো তো, কি কারণে? তাকে অন্তত একটু বলতে দাও। আজকে তুমি আরো একটা কথা বললে যে ছদ্দির বাড়ি না, হ্যাঁ বদ্দির বাড়ি গিয়েছিল, ওখানে গিয়ে নাকি অনেকেই যে চোখের জল ফেলেছে, কান্নাকাটি করেছে, অনেকেই কমেন্টস করেছে কি যে হ্যাঁ তুমি মা, মাই সন্তানের কষ্ট বোঝে, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা ব্লা। তো এই যে কথাটা তোমার কোথাও না কোথাও মনে হয়েছে যে এটা হয়তো তোমাকে ছোট করবার জন্য বা কিছু একটা করবার জন্য এরকম হয়েছে। আমার কাছে কথা হলো মিতু, মাথার মধ্যে এই সমস্ত কিছু বের করে এটা সবসময় মাথার মধ্যে নাও যে আজকে তুমি অসুস্থ হলে তোমার পাশে কিন্তু কেউ আসবে না, তোমার এই শাশুড়ি মাই তোমার পাশে এসে দাঁড়াবে। তো যেই মানুষটা তোমাকে অসময়ে সাহায্য করছে, সেই মানুষটা যদি তোমাকে বড় হয়ে একটা কথা বলেও, সেক্ষেত্রে আমার মনে হয় তোমার সেটাকে মানে আমি বলছি না মুখ বুজে সহ্য করবে, তুমি রিপ্লাই করবে, বাট ওটা খুব নর্মালভাবে হাসির ছলে সেটাকে উড়িয়ে দেবে, ইগনোর। এবং সেটা যতদিন না তোমার সন্তানেরা বড় হচ্ছে, যতদিন তোমার সন্তানেরা বড় হচ্ছে ততদিন তুমি তোমার এই রূপটাকে, মানে তোমার এই একটা যে মুখের উপর উত্তর দেওয়া, এটাকে কিছুদিনের জন্য বন্ধ রাখো। দেখবে তুমি এরপর যখন আরও একটু তোমার বয়স হবে, তুমি আরও একটু পরিপূর্ণতা লাভ করবে সংসারে, তখন না তোমার মনে হবে সত্যি আমি সেই সময় কি ছেলে মানুষই কাজগুলো করতাম, মা বললো আর আমি এই উত্তরগুলো দিয়ে দিলাম, কই এখন তো আর আমার উত্তর দিতে মনে হয় না। কারণ সময় সবাইকে সমস্ত কিছু কিন্তু বুঝিয়ে দেয়। কারণ তোমারও ভুল আছে, তোমার শাশুড়ি মায়েরও ভুল আছে। কারণ আমি যদি তোমাকে এতগুলো কথা বলতে পারি, তোমার শাশুড়ি মাকেও আমি কাকিমাকেও বলবো যে আপনার যদি একটা মেয়ে আপনার মুখের উপর কয়েকটা কথা বলে বা ভুল করে, আপনি কি সেই মেয়েটার শরীর অসুস্থতার কথা শুনে বা নাতি নাতনিদের অসুস্থতার কথা শুনে চুপ করে থাকতে পারবেন? হ্যাঁ, এখানে আমাকে অনেকেই বলবে যে সে তো তার কাজকর্ম করছে, যান না নিজের মেয়ে মনে করে একটু কাছে গিয়ে টেনে নিয়ে, মানে একটু কাছে টেনে মিতু চল তো আজকে একসাথে আমরা রান্না করি বা একসাথে আমরা একটা খাবার বানাই, যা হয়েছে হয়েছে, আর আমাদের মধ্যে কোনো ঝগড়া অশান্তি হবে না। আর ঝগড়া অশান্তি হলেও তুই তোর মতো করে ভুলে যাবি, আমি আমার মতো করে ভুলে যাব, তাহলেই কিন্তু মিল হয়ে যায়। কিন্তু আমার কাছে কথা হলো তানিশ, এই বিষয়গুলো কেন রেগুলার কন্টেন্ট করে তোমাদেরকে বিক্রি করতে হচ্ছে? মানে তোমরা ব্লগার মানে তোমাদেরকে সব দেখাতে হবে, আমরা controversy ক্রিয়েটার, আমাদের কি ঝগড়া অশান্তি হয় না, আমাদের কি মনোমালিন্য হয় না, মানে আমরা তাহলে কেন সেগুলোকে দেখাই না? এইবার তোমরা বলবে যে তোমরা controversy ক্রিয়েটার তাই তোমাদের দেখাবার প্রয়োজন বোধ হয় না, আমরা ব্লগার তাই আমাদের দেখাবার প্রয়োজন হয়। তো আমি এখানে একটা কথা বলতে চাই, তোমরা যেমন ব্লগার, YT-তে অনেক ব্লগার আছে, YT অনেক ব্লগার আছে, সবার মধ্যে নিশ্চয়ই কম বেশি ঝগড়া অশান্তি হয়, খুব ভালো করেই জানে তারা নিজেদের বিপদ কিভাবে নিজে ডেকে আনছে। এই কিছুদিন আগে কণিকাদের মধ্যে একটা মিথ্যে ঝগড়ার যে একটা ঘটনা তৈরি করেছিল, যার জন্য তারা আবারও ধপাস করে নিচে পড়েছে, এটা তোমরা নিশ্চয়ই প্রত্যেকে দেখেছো। তো এইগুলো করো না। আর মিতু, আমি বলবো নিজের ধৈর্য সহ্য, মানে তুমি তো বললে কম কম নয়, তোমার যথেষ্ট আছে, বাট মাইন্ডটাকে তুমি সেট আপ করে নিয়েছো যে শাশুড়ি কখনো মা হতে পারে না, মা মেয়ে কখনো, এই বৌমা কখনো মেয়ে হতে পারে না। একদম ভুল কথা, হতে পারে না কে বললো, চেষ্টা করলেই হওয়া যায়। একটা কথাই বলবো মিতুকে লাস্টে, যে মিতু মনে রেখো, তোমার বিপদের সময় তোমার এই শাশুড়ি মাই কিন্তু তোমাকে সন্তানের মতো করে আগলে রেখেছিল। তখন কিন্তু তোমার নিজের যারা প্রাণের মানুষ তুমি বলো সবসময় তাদেরকে, তারা কিন্তু কেউ সেইভাবে তোমার দিকে তাকায়নি, তাই তো? তাই নিজেকে একটু চেঞ্জ করো। একটা কথা ভাবো, তোমার যে স্বামী তানিশ, তাকে কিন্তু উনি মানুষ করেছেন এবং যথেষ্ট ভালো শিক্ষায় মানুষ করেছে, তাই কিন্তু তানিশ আজকে খুব সুন্দরভাবে সমস্ত কিছুকে হ্যান্ডেল করতে পারছে। কারণ একটা বাড়িতে যখন বউ এবং তার মানে নিজের বউ আর নিজের মায়ের মধ্যে অশান্তি হয়, মাঝখান থেকে মানে সেই শাঁখের করাত হয়ে যায় কে? বাড়ির পুরুষেরা। মায়ের কাছে গিয়ে যদি মায়ের সাথে যদি একটু কথা বলে বউয়ের প্রচণ্ড রাগ হয়, বউয়ের সাথে গিয়ে একটু যদি কথা বলে মায়ের প্রচণ্ড রাগ নয়, মায়ের কোথাও একটা কষ্ট হয় যে বউয়ের ভুল দেখেও বউকে সঠিক বলছে, আমাকে ভুল বলছে। তো এই জায়গায় ছেলেদের না মধ্যবর্তী একটা শাঁখের করাতের অবস্থা হয়ে যায়। তো এখানে তানিশ খুব সুন্দরভাবে হ্যান্ডেল করছে। তবে আমি মিতুকে বলবো, মিতু তোমার তো দুটো ছোট ছোট বাচ্চা, তুমি খুব ভালো করেই জানো যে তোমার শাশুড়ি মা সমস্ত দিক থেকে পারফেক্ট। তুমি দেখেছো কি মিতু জলাবার, বৌমা জলাবার মানে দৃশ্য যদি তুমি নিজের চোখে দেখো না, তাহলে হয়তো তুমি ভাববে যে আমি অনেক লাকি, এইরকম একটা পরিবার বা এইরকম একটা স্বামী ও এরকম একটা মা পেয়েছি, মানে শাশুড়ি মা পেয়েছি। হয়তো কোনো একটা কথা তুমিও সহ্য করতে পারছো না, উনিও সহ্য করতে পারছে না, এগিয়ে যাও না, তুমিও এগিয়ে যাও, উনিও এগিয়ে আসুক, মাঝখান থেকে তানিশ একটু মানে সেটাকে নিয়ে বেশ একটু রগড় করুক, তাহলেই তো মিল হয়ে যায়। আমি তো বলবো মিতু, তুমি তোমার দিক থেকে একটু ঠিক হওয়ার চেষ্টা করো। শাশুড়ি যথেষ্ট ঠিক আছে, উনি কিন্তু এমন নয় রাগ করে বারংবার চলে যাচ্ছে, তোমার কোনো কাজ করছে না, সন্তানদের কোলে নিচ্ছে না, সন্তানদেরকে আদর যত্ন করছে না, সমস্ত কিছু করছে। তাহলে তোমারই তো সংসার, ওনাদের সংসার জীবন পার, ওনারা ওনাদের সমস্ত সংসারের দায়িত্ব তোমার উপর দিয়েছে, এই ছেলেগুলোকে মানুষ করা, তানিশের দেখভাল করা। তো সেই জায়গায় তোমার কি মনে হয় না যে আমারই হয়তো একটু নিজেকে মানিয়ে নেওয়াটা উচিত? কারণ দেখো, তুমি বললে তোমার মুখটা দেখে নাকি অনেকেই বুঝে যায় যে তুমি খারাপ। না, মুখটা দেখে নয়, মানুষের মুখ দেখে কিছু বলা যায় না, মানুষের বলার ধরন প্লাস এই যে তুমি নিজে বলছো না যে আমি খুব রকচটা, মানে আমি কথায় কথায় অ্যান্সার দিয়ে দিই, এগুলো চেঞ্জ করতে হবে। এগুলো চেঞ্জ করলে দেখবে সময় এলে তুমি নিজেই পরিবর্তন নিজেকে করে ফেলতে পারবে। বাট ওই যে তোমার মাইন্ডটা কিন্তু সেট করতে হবে যে তোমার শাশুড়িমা কিন্তু যথেষ্ট ভালো মানুষ। তোমরা যদি বারংবার তাকে নিয়ে এইভাবে মানে সামাজিক মাধ্যমে ভুল বার্তা দিতে থাকো, তারও তো কষ্ট লাগে, সেও তো ভিডিও দেখে, তারও তো সন্তানেরা আছে, এটা তো অন্তত বোঝার চেষ্টা করো। যাকগে চলো, তোমাকে নিয়ে বললাম, এইবার চলে আসি প্রিয়াকে নিয়ে কিছু কথা না বললেই নয়।
Priyar নতুন ফোন কেনা নিয়ে অনেক মানুষ অনেক কিছু বলেছে যে তোমার অভিজিৎ একটা ফোন কিনেছে, সেটা কেন জানানো হয়নি। Priyar দিক থেকে খুব সুন্দরভাবে বলেছে যে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করি, যেই জায়গা থেকে আমাদের রুটি রোজগার, আমাদেরকে ফোন কিনতেই হবে, তাই আমরা কিনেছি। তো Priyar কথাটাকে যেমন আমি সাপোর্ট করি, আবার এটাও আমি পুরোপুরি সাপোর্ট করতে পারি না যে তুমি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করো মানেই দুমদাম তুমতাম যাই খুশি তোমাকে কিনে ফেলতে হবে। কারণ কি জানো, এখনকার আমার নিজের আইফোন নেই, আর আমি কখনোই আইফোন কেনার মতো মানে ইচ্ছা আমার নেই। কিনতে পারবো না এটা আমি বলবো না, কিনতে অবভিয়াসলি পারবো, বাট আমার কেনার ইচ্ছা নেই। কারণ বেশিরভাগ মানুষের কাছ থেকে এরকম রিভিউ পেয়েছি যে আইফোনে নাকি প্রচণ্ড একটা ঝামেলা আছে এডিটিংয়ের ক্ষেত্রে, ভিডিও আপলোডের ক্ষেত্রে, অনেক অ্যাপসের ক্ষেত্রে অনেক প্রবলেম, যেমন ঠিক এই টিনুর কাছ থেকেই শুনেছিলাম। তো সেই ক্ষেত্রে ইচ্ছাটা মিটে গেছে। আমার যেহেতু কাজ নিয়ে কথা, এমন অনেক ফোন আছে যেগুলো অনেক কম দামের মধ্যে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির ফোন হয়। তো সেক্ষেত্রে কাজের জন্য যতটুকুনি প্রয়োজন ততটুকুনি নাও, বেকার টাকা খরচা করার আমার কোনো মনে হয় না তোমার, মানে আমার মনে হয় না মানে আছে। কারণ দেখো, কোথাও না কোথাও একদিন না একদিন তুমি তো সোশ্যাল মিডিয়ার কাছে এসে তোমার প্রবলেমের কথাটা জানিয়েছো, নেক্সট বার তোমাকে যাতে না সেই প্রবলেমে সোশ্যাল মিডিয়ার কাছে এসে হাত পাততে হয়, তার জন্য আমার মনে হয় তোমার টাকা আস্তে আস্তে অনেকটা সঞ্চয় করে রাখাটা উচিত। এটা অনেকে ভালোভাবে নেবে, অনেকে খারাপভাবে নেবে, তবে যারা বোঝার তারা কিন্তু বুঝবে। আর শাশুড়িকে নিয়ে যে ডিসিশনটা, এটা অনেকেই বলছে যে আদিক্ষেতা, নাটক, লোক দেখানো। আমি বলবো প্রিয়া যেটা করেছে খুব ভালো, তবে নিজেদের পারিবারিক কেচ্ছাটা দ্বিতীয়বার যদি অশান্তি হয়েও থাকে, আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় না আনাটাই বেটার। কারণ না আনলেই আমরা controversy ক্রিয়েটার, আমরা আমাদের কন্টেন্ট করবোই তোমরা দিলে, প্লাস ভিউয়ার্সদের তো রাইট জানাবেই জানাবে। আর সেই থেকেই কিন্তু আমার মনে হয় সমস্যাটা এতটুকুনি থাকলে এতটুকুনি আকার ধারণ করে। এবার তোমরা জানাও বলেই এতটুকুনি আকার ধারণ করে, তো জানাবেই না, জানাবেই না, অশান্তি হবে, মিটে যাবে 15 দিন পর, ভাবের সময়টা দেখাবে, অশান্তির সময়টা দেখাবে না, তাহলেই তো মিটে যায়, তাই না? তো হ্যাঁ, Priyar কিছু ক্ষেত্রে হটকারী ডিসিশান আছে, তো সেই হটকারী ডিসিশানের মধ্যে সবসময় যে প্রিয়া ভুল ডিসিশান নেয় এমনটা নয়, আবার সবসময় যে ঠিক ডিসিশান নেয় এমনটাও নয়। তবে যেহেতু তুমি সোশ্যাল মিডিয়ায় আছো, তুমি বলেছো যে আমি সমস্ত কিছু জানাবো বা দেখাবো, তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে হ্যাঁ, আইফোনটা কিনেছো, এটাও তোমার একটা ধামাকা কন্টেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু কেন কন্টেন্ট তুমি করলে না, কেন তুমি বিষয়টাকে লুকিয়ে গেলে, এটা আমি অন্তত বুঝিনি। আমার মনে হয়েছে তোমার এটা জানাবার প্রয়োজন ছিল। কারণ কি, তুমি নিজেই বলো যে তুমি বিশেষত তোমার প্রেগনেন্সির সময় যে আমি যেহেতু একজন ডেলি ব্লগার, আমার প্রত্যেকটা বিষয় আমাকে কন্টেন্ট আকারে তুলে ধরতে হয়, তাহলে আইফোনটাও তো একটা কন্টেন্ট, তাই না? তো সেক্ষেত্রে জানানোটা হয়তো উচিত ছিল। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, নাহলে প্রিয়াকে নিয়ে আরও কিছু কথা বলতাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো, টাটা।